নমস্কার, আপনারা দেখছেন বার্তা হরিণঘাটা। গতকাল একটি অনবদ্য মূকাভিনয় অনুষ্ঠান হয়ে গেল কলকাতা নন্দনের পাশে শিশির মঞ্চে। অনুষ্ঠানটির আয়োজন করে মূকাভিনেতা মুকুল দেব। তার প্রতিষ্ঠান মূক একাডেমির ৪৫ বছর পূর্তি উপলক্ষে এই অনুষ্ঠান। পশ্চিমবঙ্গ সরকারের অধীনে পশ্চিমবঙ্গ নাট্য একাডেমির সহায়তায় এই অনুষ্ঠানের আয়োজন করে মূক একাডেমি। অনুষ্ঠানের প্রথম পর্বে প্রয়াত মূকাভিনয় শিল্পী অরুণাভ মজুমদার স্মৃতি সম্মান প্রদর্শন করা হয় দুই মূকাভিনয় শিল্পীকে। তার মধ্যে ছিলেন শুভেন্দু মুখোপাধ্যায় ও সোমা দাস। দ্বিতীয় পর্বে মুকুল দেবের পরিচালনায় চারটি মূকাভিনয় স্কেচ প্রদর্শিত হয়। স্কেচগুলির মধ্যে ছিল দুই বিঘা জমি, অনুভব, একটি গাছ একটি প্রাণ ও মৃত অমৃত পলাশ। ক্যামেরা ও রিপোর্ট, বার্তা হরিণঘাটা।
সমস্ত দর্শকবৃন্দদের জানাই আমাদের আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। মূক একাডেমি ৪৫তম পার করে দিয়েছে। কেন, সেটা কিভাবে সম্ভব হলো? আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতায়। আপনারা পাশে আছেন, এটা ভেবেই আজ মূক একাডেমি এতগুলো বছর তাদের নিজেদের অনুষ্ঠানকে এগিয়ে নিয়ে গেছে। আশা করি আগামী দিনে ভবিষ্যতেও।
একটু ঘুরিয়ে ধরবেন, ধরে থাকেন।
সোমাকে এবার ডাকছি। ওর বাবার কথা আমার মনে পড়ছে।
করি 45 বছর পদার্পণ, আমি স্বপ্ন দেখছি আর 5 বছর পরে গোল্ডেন জুবিলি হবে। আর মুকুলদাকে দীর্ঘদিন ধরেই আমরা চিনি, মুকুলদা, শান্তিদা, রনেন্দা, এদেরকে আমরা দেখে আসছি, কারণ আমরা সতীর্থ, একই গুরুর শিষ্য, তাদের কাজকর্ম দেখে আসছি। এবং আমি বারবার যেটা মুকুলদাকে বলি, আজও বলছিলাম যে আমাদেরকে এই আশীর্বাদ করো যেন এই তুমি হয়তো সামহাও আজকে 45 বছর পারফর্ম করছো না, কিন্তু আমরা যেন তোমার মতো এতদিন পারফর্ম করতে পারি।
খুব কম শুনি, কম জানতে চেষ্টা করি। শুধুমাত্র পশ্চিমবঙ্গ ব্যাপী যে কাজগুলো হয় তার নিরিখে অনেক কিছুকে চিন্তা করি, কিন্তু এর বাইরেও একটা বৃহত্তর গণ্ডি আছে যেখানে খুঁজলে হয়তো এমন 45 বছর কাজ করছে কোনো দল, সেটা পাওয়া যায় কি না, খুব সংখ্যায় সেটা অনেক গুণে বলা যেতে পারে। তো প্রথমেই সেই কারণে মূক একাডেমির এই নির্বাক সন্ধ্যায় যে সমস্ত কলাকুশলীরা বিশেষ করে আজকে মুকুল কাকু এবং চন্দ্রা কাকিমার হাতটা ধরলেন এবং আরও বেশ কিছু বছর এগিয়ে যাওয়া, একটু আগে শুভেন্দুদা বলল যে 50 বছর অর্থাৎ একটা মানে জুবলি আর কি যাকে বলে, সেটা পার করবে, এই সাহসটা যারা জোগালেন তাদেরকে সবার আগে আমার কুর্নিশ, এবং সেই সঙ্গে সঙ্গে মুকুল কাকু এবং চন্দ্রা কাকিমা, তোমাদের দুজনকেই আমার প্রণাম দিয়ে আজকে শেষ করছি। ধন্যবাদ।
আচ্ছা, আমাদের ডিএসএস এর অরূপকে আমি একটু ডাকছি মঞ্চে।
এরা।
ক্ষমা চেয়ে নিচ্ছি তার জন্য। আমরা বাধ্য হলাম ওনাদেরকে প্রথমে দুজনকে দিয়ে নিতে। আর শুভেন্দুকে, সোমাকে আমার বলবার মতো কিছু নেই, আমি দুজনের অনুষ্ঠানই দেখেছি। শুভেন্দু তো আমার ভীষণ, মানে ওর আমি প্রিয়, আমার প্রিয় ভীষণ শুভেন্দু, ওর অনুষ্ঠান আমার ভীষণ প্রিয়। আমি একটা নাটকের মধ্যে ওকে দেখেছিলাম যেভাবে একটা দলে, সে দলে আমিও অভিনয় করতাম। ক্ষমা চেয়ে নিচ্ছি তার জন্য। আমরা বাধ্য হলাম ওনাদেরকে প্রথমে দুজনকে দিয়ে নিতে। আর শুভেন্দুকে, সোমাকে আমার বলবার মতো কিছু নেই, আমি দুজনের অনুষ্ঠানই দেখেছি। শুভেন্দু তো আমার ভীষণ, মানে ওর আমি প্রিয়, আমার প্রিয় ভীষণ শুভেন্দু, ওর অনুষ্ঠান আমার ভীষণ প্রিয়। আমি একটা নাটকের মধ্যে ওকে দেখেছিলাম যেভাবে একটা দলে, সে দলে আমিও অভিনয় করতাম। বা শেষ নকশাটি হবে মৃত অমৃত পলাশ।
আর সমাজ দিবে পারবে, দেব ওর গলা টিপে। ওকে দিয়েছি খড়, পরিচয় একটা ওর আছে। ভালোই ভালোই চলে যাও দিদি, নইলে বিপদ আছে। ভয়ে আমি জড়সড় জড়সড় পারুল চাপা, কিন্তু নির্ভীক।
আজকে আপনার 45 বছর পূর্তি হলো, উৎসব হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই 45 বছর পূর্তি উৎসবে আপনি মানে বিগত শুরুটা আর এখন এই 45 বছরের পদার্পণটা, আপনার এর মাঝখানের ক্রমপর্যায়টা কিভাবে কাটল?
ক্রমপর্যায়টা নতুন নতুন এক্সপেরিমেন্ট করতে হয়েছে, ভালো ভালো জিনিস মূকাভিনয়ের মধ্যে যেগুলো দেয়া যায় সেরকম মানে দর্শকদের আনন্দ দেওয়ার জন্য বা ভালো লাগার জন্য সেগুলো চেঞ্জ করার চেষ্টা করেছি।
আচ্ছা, আগেকার দিনের মূকাভিনয় বর্তমানের মূকাভিনয়ের তফাৎটা কি আছে?
অনেক তফাৎ।
কি ধরনের একটা এক্সাম্পল,
আগেকার দিনের মূকাভিনয় মানে একক অভিনয় বেশি হতো, এখন একক অভিনয় প্রায় বন্ধই হয়ে গেছে। আমি করি, তারপরে শুভেন্দু করে, কিন্তু খুব কম দেখতে পাই। একক অভিনয় এখন দেখতে পাই না,
এর কারণটা কি?
জানি না, হয়তো দর্শক চাইছে না, সেই জন্যই হয়তো করতে পারছে না, করছে না।
আজকে কি কি দলগত প্রোগ্রাম হবে?
আজকে পুরো দলগত প্রোগ্রাম, শুধু আমরা নই, আমাদের মূক একাডেমি এবং পাঁশকুড়াতে আমার অনেক ছাত্রছাত্রী আছে, তারাও এসছে অত দূর থেকে। দক্ষিণ কলকাতা সেবাশ্রমে আমার ছাত্ররা আছে, তারাও করবে। ওই সবাই মিলে আজকের অনুষ্ঠান।
আপনার সংগঠনের নাম কি বা একাডেমির নাম?
মূক একাডেমি।
কোথায় কোথায় আপনি গিয়েছেন এই দীর্ঘ 45 বছরের মধ্যে?
কোথাও মানে বিদেশে কোথাও যায়নি, ভারতবর্ষে বিভিন্ন জায়গায় করেছি, যেখানে ডেকেছে সেখানে গেছি।
সরকারিভাবে কোনো প্রাপ্তি
সরকারি প্রাপ্তি কিছু পাইনি।
আপনি আশা করেন না?
আশা সবারই মধ্যে থাকে, আমারও মধ্যে থাকবে, হয়তো ভবিষ্যতে পাবো।
আজকে কি কি প্রোডাকশন মূলত হবে?
আজকে হবে একটা কবিতার ওপরে আছে, কবিতার ওপরে একটা মূকাভিনয় আছে, মৃত অমৃত পলাশ। এটা ওই যারা ওই রূপান্তকারী তাদের নিয়ে। আর আছে 2 বিঘা জমি রবীন্দ্রনাথ ঠাকুরের, একটি গাছ একটি প্রাণ, আর অনুভব শিক্ষার উপরে।
আপনি থাকেন কোথায়?
আমি থাকি যাদবপুরে।
আপনার নাম এবং সংগঠনের নামটা আবার বলুন।
আমার নাম মুকুল দেব, সংগঠনের নাম মূক একাডেমি।
ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের অনুষ্ঠান শেষ করছি। মৌ একটু এসো। আশা করি আপনাদের ভালো লেগেছে। নমস্কার।